আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত, সরাসরি সদরঘাট থেকে। তো আজকে দেখাবো লালমোহন ও বোরহানউদ্দিন রুট, এই দুটি লঞ্চ দুটি রুটের মধ্যে কোন রুটে কী পরিমাণ যাত্রী হলো। তো আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন, আর চ্যানেল ও পেজ থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো লালমোহনের লঞ্চ ছাড়বে 7টা 10 মিনিটে, বোরহানউদ্দিনের লঞ্চ ছাড়বে 7টা 15 মিনিটে। আজকে লালমোহন যাচ্ছে গ্লোরি অফ শ্রীনগর 7, আর বোরহানউদ্দিন যাবে জামাল 8, জামাল 9 টিপে। তো আগে লালমোহনের লঞ্চে ঢুকবো। লালমোহনের বাইরে আছে দুলিয়া, দেউলা, দেবীচর। দেবীচর, নাজিরপুর, লালমোহন। হচ্ছে লালমোহন রুটের গ্লোরি অফ শ্রীনগর 7 লঞ্চের ডেক, এটা হচ্ছে নিচতলার ডেক। এখন বাজে 6টা 38, মানে আরও 30 মিনিট সময় বাকি আছে। লঞ্চের দুই পাশে অসংখ্য মালামাল রাখা হয়েছে, আর ট্রলার দিয়ে আরও মালামাল ওঠানো হচ্ছে। আর আধা ঘন্টা সময় বাকি আছে, লঞ্চ হবে 7টা 10 মিনিটে। পিছন দিক দিয়ে খালি রয়েছে, এখানে মালামাল রাখবে। পিছনে রয়েছে ইঞ্জিন রুম, আর তার পিছনে রয়েছে ক্যান্টিন। এটা হচ্ছে ইঞ্জিন রুম, আর পিছনে রয়েছে ক্যান্টিন, আর তার পিছনে রয়েছে ওয়াশরুম। এখন যাবো দ্বিতীয় তলায় লঞ্চটির। প্রতিটা লঞ্চের সিঁড়ির নিচে চা, কফি, চিপস, জুসের দোকান পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে চা, কফি, কেক পাওয়া যায়। আর সামনে রয়েছে সিঁড়ির নিচে চিপস, জুস, বিভিন্ন আইটেম, আইসক্রিমও পাওয়া যায়। এখন যাবো লঞ্চটির দ্বিতীয় তলায়। তো এটা হচ্ছে লালমোহন রুটের গ্লোরি অফ শ্রীনগর 7 লঞ্চের দ্বিতীয় তলার ডেক। নিচতলা থেকে দ্বিতীয় তলায় যাত্রী সংখ্যা কিছুটা কম দেখা যাচ্ছে। তো এখন যাবো বোরহানউদ্দিন রুটের জামাল 8 লঞ্চে, সাথেই থাকুন। এখন যাব বোরহানউদ্দিন রুটের জামাল 8 লঞ্চে। তো বোরহানউদ্দিনের ডেক ভাড়া 300 টাকা, আর লালমোহনের ডেক ভাড়া 500 টাকা। তো জামাল 8 ছাড়বে 7টা 15 মিনিটে।
দুটি লঞ্চই ধুলিয়া ঘাট ধরবে। তো এটা হচ্ছে জামাল ৮ লঞ্চের ডেক। তো ডেক ভাড়া কিন্তু 300 টাকা। আর জামাল ৮ লঞ্চটা বেশ বড় অন্যান্য লঞ্চের থেকে। লালমোহন রুটের থেকে বেশি যাত্রী দেখা যাচ্ছে বোরহানউদ্দিন রুটে। তো প্রচণ্ড মালামাল ওঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মালামাল। পিছনে রয়েছে ইঞ্জিন রুম, তার পিছনে রয়েছে ক্যান্টিন, আর লাইফ বয়, অসংখ্য লাইফ বয় রয়েছে এখানে। এখন যাবো দ্বিতীয় তলায় লঞ্চটির। শ্রীনগর 7 থেকে জামাল ৮-এ যাত্রী বেশি, আর দ্বিতীয় তলায় গিয়ে দেখবো কেমন যাত্রী। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক জামাল ৮ লঞ্চের। দ্বিতীয় তলা ডেকও শ্রীনগর 7 থেকে যাত্রী বেশি দেখা যাচ্ছে। তো এই ছিল লালমোহন রুট ও বোরহানউদ্দিন রুটে কি পরিমাণ যাত্রী হলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।